রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছে। তো এই ভিডিওগুলো দেওয়ার একটি কারণ ছিল, কারণ আমার ইচ্ছে ছিল যে নন্দ উৎসব যখন আমরা পালন করব, কারণ জন্মাষ্টমীর পরের দিন সেটা হয়, তারপরে আমি ব্লগ করব। কিন্তু ফোনের প্রবলেম বলো আর এত জ্বর এসেছিলো যে আমি আর কোনো রকমের ভিডিও করতে পারছিলাম না। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সব গাছের কিন্তু ফুল তুলছি। তার কারণ একটাই, মা বলে সবসময় যে গাছের যা যা ফুল ফোটে সবই যেন গোপালের চরণে বা আরও যে ঠাকুর রয়েছে তাদের চরণে যেন যায়। তো তার জন্য সব গাছ থেকে একটু একটু করে ফুল তুলছি।
তো এখন হচ্ছে গোপালের জন্য সব ফুল তুলছি আমরা।
তার কারণ জন্মাষ্টমীর জন্য আমরা যে অনেক ফুল নিয়ে এসেছিলাম তার থেকে একটু বেঁচে গিয়েছিল।
তার কারণ হচ্ছে সব মানে ফুল তো রয়েইছে, কিন্তু অল্প অল্প ফুল গাছে যেহেতু ফুটেছে অল্প তো দেওয়া উচিত। তো দেখো মোটামুটি সব গাছ থেকে। তো এটা আমার মার নিয়ম যে যা প্রত্যেকটা গাছের ফুল একটু একটু করে তুলে গোপালের সেবায় দেওয়া।
এরপর এইদিকে মা হচ্ছে সব কিছু গোছাচ্ছিলো আর আমি সমস্ত রকম ভাজাভুজি কেটে নিয়েছিলাম।
মাসি গেছে।
আর এই দেখো আমাদের নিচের গাছে কত লাল জবা ফুল ফুটেছে। আর এদিকে দেখো বলতে বলতে কিন্তু গোপালের সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে।
নন্দ উৎসবে দেখো এই মিষ্টি ছিল, আর এইদিকে ছিল পায়েস, আর এখানে রয়েছে অন্নভোগ, 5 রকমের ভাজা, আর চাটনি, ডাল, সবজি, আর এই যে এদিকে দেখো পাঁপড় ভাজা, আর এই যে দেখো সব কিছু, আর এখানে রয়েছে ফল 5 রকমের।
তো চলো এখানে ভিডিওটি শেষ করছি। আর একটি ভিডিও ক্লিপ আছে যেটা তোমাদেরকে শেষে দেখতে পাবে, তো দেখতে থাকো।
ভিডিও করে ছাড়বো আমি, সৌরভ দাদাকেও দেখাবো, সৌরভ দাদাও প্রমাণ আছে। তোর সঙ্গে আর একটা মেয়ে ছিল, হ্যাঁ ছিল, মেয়ে ছিল, ছেলে ছিল। ছেলের সাথে তুই আগে আগে ছিলি, মেয়েটা এরকম এরকম করতে করতে যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ,
ওই তোর বান্ধবীটার জন্য একটু প্রসাদ নিয়ে গেলি নি?
সে আসবে বলছিল, আবার তার টিউশনি ছিল।